আধার কার্ড নেই, তাই মেলে না রেশন, মেলে না অন্যান্য সরকারি ভাতা। অর্ধাহারে দিন কাটাতে কাটাতে মৃত্যু হল বৃদ্ধের। খেতে না পেয়ে গত শুক্রবার বাঁকুড়া ১ নম্বর ব্লকের কুমিদ্যা গ্রামের বৈদ্যনাথ দাস মোদক মৃত্যুর কোলে ঢলে পড়েন, এমনই অভিযোগ পরিবার থেকে স্থানীয়দের।
বাঁকুড়া শহর থেকে ঢিলছোড়া দূরত্বে কুমিদ্যা গ্রাম। সেখানে পারিবারিক আধার কার্ড না থাকাতে রেশনের সামগ্রী না মেলায় অর্ধাহারে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো বছর 65-র প্রৌঢ় বৈদ্যনাথ দাস মোদককে। পরিবারের দাবি, ঠিক টাইমে রেশন পেলে হয়তো এই পরিণতি হতো না।
আমার স্বামী খেতে পেতেন না, না কাজ করলে খেতে পাবে কি করে? ছেলে ও বউ খেতে দেয় না। আজ সকাল থেকে তেমন কিছু জোটেনি, আধার কার্ডও হয়নি, তাই মেলেনি রেশন। চোখ ছলছলে অবস্থায় কথাগুলি বলছিলেন সদ্য স্বামীহারা মহিলা।
খেতে পায় নাই, নিজে বসে আছে তো কি করে খেতে পাবে বাবা বলো?
খেতে পাননি? সরকারি চাল ফাল পেতেন না কেন?
কাজ না, ওই আধার কার্ড হয়নি বলি তার জন্যে।
কাউকে বলেননি আধার কার্ড হয়নি বলে?
হ্যাঁ, কত লোককে বলেছি।
বলেছিলেন?
হ্যাঁ।
ও, কেউ শোনেনি কথা?
না না,
এই আধার কার্ড হয়নি, Ration Card হয়নি, আপনারা কোথাও যাননি যে করে দেওয়ার জন্য আবেদন করেননি?
গেছিলাম বলছি।
হয়নি
না, গেছিলাম বাবা।
তো রেশনের চালটা দিয়ে পেতেন না?
না, ওই যে আধার কার্ড হলে তার জন্য দেয়নি। দিয়ে তারপর আমি পড়ে গেলাম, তারপরে তোমার মেসোমশাই পড়ে গেল, তাহলে তখন একটু কষ্ট হলো।
খেতে খাবার পেতেন? খাবার পেতেন রোজ?
না, বলে কোথায় খেতে পাবো?
রোজ খেতে পাননি?
পেশায় পরিযায়ী শ্রমিক ছেলে সোমনাথেরও সামান্য আয়ে নিজের সংসার চালিয়ে বাবা মাকে সাহায্য করার তেমন সামর্থ্য ছিল না। ফলে বৈদ্যনাথ ও কল্পনার কোনোদিনও খাবার জুটত, আবার কোনোদিন জুটত না।
খেতে পেতেন না?
না, খেতে পেতো না, সেরকম দিতে পারতো না, কাজ নেই তো আমার।
আপনি খেতে দিতেন না? আমি সন্তান।
খেতে দিতে পারতাম না, রোজগার নেই।
কেন?
একদিন কাজ হচ্ছে, দুদিন বন্ধ, পার্মানেন্ট তো কাজ নেই।
সরকারি রেশন পেতেন না
না, সরকারি কিছু ডকুমেন্টস নেই তো, আধার কার্ড নেই।
কেন? কোথাও জানিসেন আধার কার্ড নেই তাই?
হ্যাঁ, জেনেছিল অনেকবার।
স্থানীয় পঞ্চায়েত যারা মেম্বার তারা জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
শোনেননি কথা?
না, কথা শুনেনি,
ঠিকঠাক যদি রেশনের চাল পেতেন তাহলে পরিবারে কি অভাব থাকতো?
থাকতো না।
আপনি তো সন্তান, আপনার কতটা খারাপ লাগছে বাবা না খেতে মারা গেল, কতটা খারাপ?
খারাপ খারাপ তো লাগছে।
স্থানীয়দের দাবি, অর্ধাহারেই মৃত্যু হয়েছে ওই বৃদ্ধের।
বৈদ্যনাথবাবু যে মারা গেছে, কিভাবে মারা গেছে কি মনে হচ্ছে?
ও না খাইতে পাই মারা গেছে।
খেতে পারেনি ঠিকঠাক করে?
না, ঠিকঠাক পাইনি। আমরা সব দুটি চারটি দিয়েছি, সেই খাইছি। এবারে আবার ক্লাবের ছেলেরা যারা দিয়েছে সেগুলাও কিছু খাইছে, এই করে সব গেছে।
শরীরে কোনো রোগ থাকেনি তো?
না, শরীরের রোগ বলতে হাতে পায়ে একটুকুন ইয়া হয়েছিল, সেইটার জন্য একটু ঘা হয়ে গেছিল, ওইটাই আর রোগ।
কিন্তু
আর হাঁপানির মতন একটু ছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে সারিয়ে এসেছিল, সর্দির ধাপ ছিল আর কি।
এই যে মারা গেল, মানে এটা মেন কারণ কি মনে হচ্ছে আপনার?
মেন কারণ ও না খাইতে পাই মারা গেছে।
সে খেতে পারেনি ঠিকঠাক করে, তো সরকারি রেশন পেতো না,
ঠিকঠাক খাইতে পায়নি, হয়তো আর কোনো ডকুমেন্টস থাকে নাই, কি করে পাবে।
তাই পেতো না।
হ্যাঁ।
আর এই দাবি সামনে আসতেই প্রশ্ন উঠছে একাধিক। গ্রাম সুরক্ষা কমিটির সভাপতি বলছেন, যদি নেতারা একবার এ বিষয়ে খোঁজ নিত তাহলে বৃদ্ধের মৃত্যু হয়তো হতো না।
আমার মনে হয় উনি অনাহারেই মারা গেছেন, কারণ ওনার কাছে রেশন যে সরকারিভাবে রেশন যে এখন এখন ফ্রি রেশন, সেটাও উনি পাননি, কারণ ওনার ডকুমেন্টসের কিছু প্রবলেম থাকার জন্য। তো আমার মনে হয় উনি অনাহারেই মারা গেছেন এবং শারীরিক প্রবলেমও ছিল, এবং শারীরিক প্রবলেমটা উনি হয়তো সেই সময়ে চিকিৎসার করাননি, এমন কিছু প্রবলেম আমরাও দেখেছিলাম একটা সময়ে। তো যে কারণে ওনার মনে হয় অনাহারেই মারা গেছেন।
তা গ্রামবাসীরা সাহায্য করেনি?
গ্রামবাসীরা অনেকেই সাহায্য করেছে, অনেকেই পাশে দাঁড়িয়েছে, কিন্তু সবসময় সবাইকার পক্ষে হয়তো খবর নিতে আসা সবাই নেয়নি, কিন্তু আমাদের কমিটি থেকেও আমরা কিছু সাহায্য করেছিলাম যতটা আমাদের সামর্থ্য মতো। তো 3-4 বার আমরা যেটা আমাদের সবাই কমিটি থেকে চাঁদা করে ওনাদেরকে কিছু সাহায্য করা ছিল, কারণ কি ওনার বাড়িতে তখন ওনার ছেলেও ছিল না, কারণ কি ওনার ছেলে বাইরে কাজ করতো, তাহলে ওনার দুজনেই ছিলেন বাড়িতে। বাড়ির সিচুয়েশন দেখে আমরা একদিন খবর পেয়ে এখানে এসে তাদেরকে যতটা সাহায্য করার করেছি।
বাড়ি মানে সরকার তো এখন চাল অনেক কিছু সুবিধা দিচ্ছে, সেগুলো পাইনি অনেক।
উনি পাননি কারণ হচ্ছে ওনার ডকুমেন্টস, ওনার কাছে Ration Card যে পাবেন এখন, ওনার আধার কার্ড নেই, তাতে লিঙ্ক চাই ওখানে, তাছাড়া তো রেশন বন্ধ হয়ে যায় এতে। কারণ কি ওনাকে অনেকবার আমরা বলেছি, আমাদের কমিটি থেকেও বলা হয়েছে, ইভেন ব্যবস্থাও করে দেওয়া হয়েছিল যে ওনাকে যে এখানে যেখানে গিয়ে ও কাজগুলো হবে, কিন্তু সেই সময় আমরা যে সময় এসেছিলাম উনি যাওয়ার মতো কন্ডিশনও ছিলেন না আর কি। তারপরেও ওনারও একটা গাফিলতি ছিল, কারণ কি কোনো ডকুমেন্টসই ওনার কাছে যখন নেই, তো সেই হিসাবে আমার মনে হয় আজকালকার দিনে তার ওই রেশন না পাওয়া বা আরও সরকারি সাহায্য না পাওয়ার পেছনে তার ডকুমেন্টসই মেন কারণ।
এই যে আপনাদের কি মনে হয় এখানে সরকারেরও কি উদাসীনতা রয়েছে?
আমার মনে হয় সরকারি উদাসীনতা বলতে কিছু আমাদের যে লোকাল পলিটিক্স, লোকাল নেতারা আছে তাদের অন্তত খবর নেওয়া উচিত ছিল কি কারণে এই ব্যাপারটা হয়নি।
যদিও এমনটা মানতে নারাজ রাজ্যের শাসক দল তৃণমূলের জনপ্রতিনিধিরা। অর্ধাহারে বৈদ্যনাথের মৃত্যুর অভিযোগ উড়িয়ে তাঁদের দাবি, আধার কার্ড করানোর ব্যাপারে ওই পরিবার অনিচ্ছুক ছিল।
কেন্দ্রীয় সরকারের যে একটা ভ্রান্ত নীতি, যে সমস্ত কিছুতেই আধার সংযোগ বাধ্যতামূলক, এবং সেখানে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের আধার কার্ড এখনও প্রত্যেকের হয়েছে কিনা, আধারের বায়োমেট্রিক করার জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এইসব না দেখেই আধার কার্ড বাধ্যতামূলক কারণে ওর পরিবার আধার সংযোগ রেশন কার্ডের সাথে না করার জন্য রেশন থেকে বঞ্চিত ছিল।
আপনারা কোনো ব্যবস্থা করেননি?
হ্যাঁ, আমরা বলেছি, আমরা ওর পরিবারের সাথে যোগাযোগ করেছি, আমরা অনেকবার বলেছি যে আপনাকে আধার কার্ড করাতে হবে, কারণ আধার কার্ড না করালে ব্যাংকের পাসবুক হবে না, আর ব্যাংকের পাসবই না হলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ মানুষের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী থেকে আরম্ভ করে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে 94-95টা যে পরিষেবামূলক সামাজিক কর্মসূচি শুরু করছেন, তার আওতাও তাকে নিয়ে আসা অসম্ভব। তাই আমরা তার বাড়িতে গেছি, তাকে বলেছি, কিন্তু তিনি আধার কেন্দ্রে গিয়ে আধার কার্ড করাতে অনিচ্ছুক।
বৈদ্যনাথের মৃত্যুর জন্য রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় তুলেছে বিজেপি। বিধায়কের বক্তব্য, আমি ওখানে গিয়ে কতবার খাবার দিয়ে এসেছিলাম, আমার কর্মীদের আমি বারে বারে বলেছি ওদের দেখতে, ওখানকার পঞ্চায়েত কি করছে।
এই যে বৈদ্যনাথবাবু মারা গেলেন গত 4 দিন আগে, আমি গত বছর নিজে সশরীরে গিয়েছিলাম, আমার ওখানে কর্মী আছে আমাদের কাজল চৌধুরী টৌধুরী, এই ছেলেরা থেকে নিয়ে ওই পাড়াটা গোটাই গিয়েছিলাম। টার্পেল থেকে শুরু করে শুকনো খাবার থেকে শুরু করে বেশ কিছু মানুষকে আমি সহযোগিতা করে এসেছি। আবার আমার যে ওখানে কর্মী আছে তাকেও বলেছি, ভাই ওদেরকে একটু দেখো, নজর যাবে, আমি নিজেও আজকে সেখানে যাব। তো এখানের এই যে পঞ্চায়েত রাজ চলছে, স্থানীয় যারা সরকার রয়েছে, পঞ্চায়েতের মেম্বার যারা রয়েছে, ওখানে পার্টির নেতারা রয়েছে, তারা কি করছে এখন? যখন এটা কোথাও কোথাও পুকুর কাটার নামে টাকা আসুক, একদম বিডিওর ঘাস মেরে দেবে একদম অফিসের। লজ্জা করে না এরা? একটা যে আধার কার্ড তার নেই, তার Ration Card নেই, তাদের যে লিঙ্ক করা হয়নি, অনাহারে মরছে, তোলাবাজি খালি তুলতে এরা ব্যস্ত।
সবে মিলে যেখানে উন্নয়নের এই স্তরে দাঁড়িয়েও বর্তমান রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য একাধিক বন্দোবস্ত করছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেন উলটপুরাণের সাক্ষী থাকলো প্রান্তিক বাঁকুড়ার এই গ্রাম। বাঁকুড়ার কুমিল্লা থেকে নির্ভীক চৌধুরী, ETV Bharat.